আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিও কি হতে যাচ্ছে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের নিয়ে আসছি তোমাদের যে গণিত বিষয়ের 11 নম্বর অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান। তো আজকে হচ্ছে পর্ব 1। তো এইভাবে তোমাদের প্রতিটি অধ্যায় সৃজনশীল প্রশ্নের সমাধান, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এমসিকিউ আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেবো। তো তোমরা সেই ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে যুক্ত হয়ে নিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আর দেরি না করে আজকে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তো আজকে আমি তোমাদের এই যে এখানে 11 নম্বর অধ্যায় অর্থাৎ তথ্য উপাত্ত, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ সৃজনশীল সমাধান করাবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রশ্ন নম্বর 1 যে বসে 30 জন শ্রমিকের ঘন্টা প্রতি মজুরি টাকায় দেওয়া আছে। তো এখানে এই যে এত এত দেওয়া আছে টাকায়। তো এখানে ক নম্বর প্রশ্নে চেয়েছে যে শ্রেণী সংখ্যা নির্ণয় সূত্রটি লিখো। তারপর খ নম্বর প্রশ্নে বলছে যে শ্রেণীব্যাপ্তি 5 নিয়ে গণসংখ্যা সারণী তৈরি করো। তারপর ঘ নম্বর বলছে যে সারণী হতে আয়তলেখ আঁকো। তো এই যে প্রশ্নগুলো দেখছো, এই প্রশ্নগুলো কিন্তু মাস্ট বি তোমাদের পরীক্ষায় আসবে, 100% শিওর থাকো। এই যে সংখ্যাগুলো এটা চেঞ্জ হতে পারে বা না হতে পারে, কিন্তু এই যে প্রশ্ন বা এই প্রশ্নের প্যাটার্ন কীভাবে তোমরা সমাধান করবে, এই প্রশ্ন আসলে এটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, এটা 100% আমি গ্যারান্টি দিতে পারি। তো কিভাবে নির্ণয় করতে হয় তোমরা যদি সেই নিয়মটি জেনে যাও, এখানে সংখ্যা যদি চেঞ্জও করে দেওয়া হয় তোমরা সেই নিয়মটি ফলো করে সমাধান করতে দিতে পারবে ইনশাল্লাহ। তো প্রথম প্রশ্নটি হচ্ছে যে শ্রেণী সংখ্যার নির্ণয় সূত্র। তো প্রথমে আমরা লিখব যে শ্রেণী সংখ্যা নির্ণয় সূত্র হচ্ছে পরিসর বাই শ্রেণী ব্যবধান। তো এটা হচ্ছে সূত্র। তারপর প্রিয় শিক্ষার্থীরা খ নম্বর প্রশ্নে বলছে শ্রেণীব্যাপ্তি 5 নিয়ে গণসংখ্যা সারণী তৈরি করো। তো আমি তোমাদের শিখিয়েছি যে কিভাবে এই যে গণসংখ্যা সারণী তৈরি করতে হয়। আমি এই অধ্যায়ের অর্থাৎ তোমাদের যে 11 নম্বর অধ্যায়, এই অধ্যায়ের সম্পূর্ণ ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এই প্লেলিস্ট আকারে। সেই আমি প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তোমরা যদি সেই অধ্যায়ের কারো কনফিউশন থাকে তোমরা সেই অধ্যায়ের পর্বগুলো দেখে আসতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে সেই পর্বগুলোর লিঙ্ক দিয়ে রাখবো। তো প্রিয় শিক্ষার্থীরা, শ্রেণী ব্যাপ্তি 5 ধরে আমরা গণসংখ্যা নির্ণয় সারণী তৈরি করব। তো 1 নম্বরে তোমাদের জানতে হবে যে গণসংখ্যা সারণী নির্ণয় করতে হলে কি কি আইটেম প্রয়োজন হয়। তো প্রথমে হচ্ছে আমাদের পরিসর নির্ণয় করতে হবে। তো পরিসর নির্ণয় সূত্র হচ্ছে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা। অর্থাৎ এই যে সর্বোচ্চ সংখ্যা এখান থেকে আমরা খুঁজে নিব, আর সর্বনিম্ন সংখ্যাও এখান থেকে খুঁজে নিব। তো এখান যদি আমরা খুঁজি তাহলে সর্বোচ্চ সংখ্যা পাবো এই যে 56, আর সর্বনিম্ন সংখ্যা পাবো 40। দেন আমরা এখন এই যে মান বসাবো, তারপর ক্যালকুলেশন করব, তাহলে পাবো 17। এটা হচ্ছে আমাদের কি পরিসর। তো তারপর কি করব আমরা শ্রেণী সংখ্যা নির্ণয় করব। গণসংখ্যা সারণী তৈরি করতে হলে ফার্স্ট অফ অল আমাদের পরিসর নির্ণয় করব, তারপর শ্রেণী সংখ্যা, তারপর আমরা এই যে গণসংখ্যা সারণী সেটি তৈরি করব। তো এখানে যে শ্রেণী সংখ্যা নির্ণয় সূত্র হচ্ছে এই যে আমরা পূর্বে পড়েছিলাম পরিসর বাই শ্রেণী ব্যবধান। তো এখানে পরিসর হচ্ছে 17, শ্রেণী ব্যবধান হচ্ছে এই যে 5, শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি 5। তো এখন যদি আমরা 5 দিয়ে এটাকে ভাগ করি তাহলে পাবো 3.40, অর্থাৎ 3.40। তো এখানে এই যে 4 কেন লেখা হয়েছে, তোমরা একটি কথা মনে রাখবে যে শ্রেণী সংখ্যার সময় যে দশমিক মান যদি আসে তাহলে এই দশমিকের আগের সংখ্যা অর্থাৎ এই যে 3-এর সাথে আমরা 1 যোগ করে দিব 4। যদি এখানে 5 থাকতো তাহলে এখানে 6 লিখলাম মনে, এইভাবেই। তো এই হচ্ছে আমাদের শ্রেণী সংখ্যা। দেন এখন আমরা এই যে শ্রেণী ব্যবধান 5 ধরে গণসংখ্যা সারণী তৈরি করব। তো কয়টা হবে কলাম, সারি হবে কয়টা? তো কলাম হবে সব সময় 3টি। গণসংখ্যা সারণী তৈরি করতে হলে কলাম হবে সবসময় যে 1টি, 2টি, 3টি, অর্থাৎ শ্রেণীব্যাপ্তি, টেলিচিহ্ন, গণসংখ্যা। এখন আমরা যে সারি কয়টা দিব, এটা তোমাদের প্রশ্ন হতে পারে যে এখানে সারি কয়টা দিব। তো সারি তোমরা এই যে এখানে শ্রেণী সংখ্যা কত হয়েছে 4, এই 4-এর সাথে তোমরা মনে মনে 2 যোগ করে নিবে। তো কয়টি হলো? 6টি। তাহলে এই যে 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, আর নিচে আরেকটি দিবে 6টি। এখানে মিস্টেক আছে, এখানে 6টি দিবে তোমরা। দেন এখন আমরা কি করব, এই 6টি কিন্তু এখানে আমরা মোট লিখি, এই যে এখানে মোট, এখানে দিছে না, তো এখানে মোট লিখবো। তো এখন এই যে শ্রেণীব্যাপ্তিগুলো কীভাবে বসাবো, তো আমাদের সর্বনিম্ন সংখ্যা ছিল 40, এই 40 থেকে আমরা 5 করে গণবো, যে 40, 41, 42, 43, 44। তো এই যে 40 থেকে 44, তারপর এই যে 40-এর পরে সংখ্যা 45, 45কে আমরা এইভাবে 5 করে গণবো, তাহলে এই যে 45, 46, 47, 48, 49, এইভাবে। তারপর 50 থেকে 54, 55 থেকে 59। I hope তোমরা এই যে শ্রেণীব্যাপ্তিগুলো কীভাবে বসাতে হয় তোমরা বুঝে গেছো। তারপর আমরা টেলিচিহ্ন ব্যবহার করব। এই যে টেলিচিহ্ন কীভাবে আমরা দিব, এখানে এই যে সংখ্যাগুলো দেখে দেখে যে 40, 50 কোন কলামে আছে, এই যে 40 আছে এই কলামে, তাই আমরা এই করে একটা দাগ দিব, 50 আছে কোন কলামে, এই কলামে একটা দাগ দিব। এইভাবে তোমরা এই যে এখান থেকে দেখে দেখে 44, 20 এই সংখ্যাগুলো এখানে তোমরা দাগ দিয়ে নিবে। দেন কি করব, এখানে টেলিচিহ্ন যটা হবে তত সংখ্যা লিখবো আমরা। এখানে 5, 10, 12, এই যে 12, এখানে হচ্ছে 10, এখানে হচ্ছে 7, এখানে হচ্ছে 1। এইভাবে আমরা গণসংখ্যাগুলো লিখে ফেলবো। তারপর এই যে আমি বলছিলাম যে এখানে একটি গড় হবে, এখানে মিস্টেক আছে যে তোমরা এখানে একটি গড় নিবে। কেন, এই যে মোট আমরা করবো না, এই যে মোট আমরা এখানে লিখবো। তো এখানে কত হয়েছে আমরা যোগ করি গণসংখ্যা, 12 আর 10 22, 22 আর 7 হচ্ছে 29, 29 আর 1 হচ্ছে 30, অর্থাৎ এখানে আমরা এই যে মোট 30 লিখব। তো এখানে এই যে তোমরা যদি লক্ষ্য করো প্রশ্ন এখানে বলছে 30 জন শ্রমিক, তাইলে আমাদের এই যে গণসংখ্যাটা মিল আছে। তো এইভাবে আমরা কি করব, গণসংখ্যা সারণী তৈরি করব। আমি তোমাদের বোঝাতে পেরেছি। তারপর গ নম্বর বলছে সারণী হতে আয়তলেখ আঁকবো। তো এই গ নম্বর প্রশ্ন সমাধান করতে হলে ফার্স্ট অফ অল আমাদের জানা লাগবে যে আয়তলেখ আঁকার ক্ষেত্রে আমাদের কি কি প্রয়োজন হবে। তো প্রিয় গণসংখ্যা আমরা এই আঁকতে হলে এই যে একটা গ্রাফ কাগজ নিব। যদি তোমরা এই যে পাশে লাইব্রেরি থাকে, এই লাইব্রেরি থেকে তোমরা এটা সংগ্রহ করবে, গ্রাফ কাগজ বলবে, তাহলে তোমরা এই যে এটা পেয়ে যাবে। তো এখানে আমরা এই যে নিচে কি লিখবো, নিচে হচ্ছে আমাদের এই যে শ্রেণীবৃত্তিগুলি লিখবো যে 40, 45, এইগুলো 40, 45, 50, 55, 60। এটা তোমরা এখানে নাম দিতে পারো যে শ্রেণী ব্যক্তি, শ্রেণী আমি এখানে লিখে দিচ্ছি, এখানে বোঝা যাচ্ছে না, আবারও লিখে দিচ্ছি যে শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তি। আর এই যে এই সাইডে আমরা কি লিখবো, গণসংখ্যা, গণসংখ্যা এটা। দেন আমরা এখন এই যে এগুলো কিভাবে বসাবো, এগুলো হচ্ছে এই যে এখানে গণসংখ্যা কত 12 প্রথমে, তো এই যে এখানে এটা হচ্ছে 5, এটা 10, আর আমরা এই যে এখানে ওয়াই, এখানে এক্স, এখানে 0 বসাবো। তারপর এখানে যে 10, 11, 12 এখানে একটা দাগ দিব। তারপর হচ্ছে আমাদের 10, এই যে 10-এ দাগ দিব। তারপর হচ্ছে 7, 7-এ দাগ দিব, তারপর হচ্ছে 1। দেন আমরা এগুলো এইভাবে দিয়ে দিয়ে তারপর এইভাবে ডিজাইন করতে পারো বা না করলেও হবে, সমস্যা নেই। তো এইভাবে আমরা এই প্রশ্ন এক সৃজনশীল সমাধান করব। তো তারপর বিশেষত আরেকটি আমি সৃজনশীল নিয়ে এসেছি, গুরুত্বপূর্ণ সৃজনশীল। এখানে বলছে যে প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু। আর এই যে উদ্দীপকটা তোমরা লক্ষ্য করো, এখানে কিন্তু এই যে বক্স দেওয়া আছে, আর পূর্বেরটিতে কিন্তু বক্স নেই, অর্থাৎ জাস্ট উপাত্তগুলো দেওয়া আছে, সেখান থেকে আমরা প্রশ্নগুলো সমাধান করেছি। এখানে একটি বক্স দিয়েছে, এই বক্স থেকে আমরা কি করব, প্রশ্নগুলো সমাধান করব। তো প্রথমে আমাদের প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু কিভাবে নির্ণয় করতে হয় সেটি শিখব। তো ফার্স্ট অফ অল আমাদের প্রচুরক এখানে দেখতে হবে কত। তো প্রচুরক নির্ণয় কিভাবে, যে গণসংখ্যা সবচেয়ে এখানে কত আছে সর্বোচ্চ 26, এই যে 26, এই 26-এর 50 এবং 54 এটা হচ্ছে প্রচুরক শ্রেণী। আর এখানে বলছে যে প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু, তো এই যে আমরা এইভাবে লিখব, এখানে গণসংখ্যা সর্বাধিক 26 বার আছে 50 থেকে 54 শ্রেণীতে, অতএব প্রচুরক শ্রেণী 50 থেকে 54। দেন আমরা এই যে মধ্যবিন্দু বলছে, তাই আমরা প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু লিখব। তারপর এই যে দুইটা শ্রেণী আছে, এই সংখ্যা, এই দুইটা সংখ্যা যোগ করে 2 দিয়ে ভাগ দেবো, তাহলে আমাদের আসবে 52, অতএব নির্ণয় মধ্যবিন্দু 52। এই বিষয়টা বুঝতে পেরেছ। তারপর বিষয়টা এখন আমরা বলছে গণসংখ্যা সারণী হতে আয়তলেখ আঁকো। তো ফার্স্ট অফ অল আমাদের গণসংখ্যা সারণী তৈরি করব, তারপর আমরা কি করব, এই যে আয়তলেখ অঙ্কন করব। তো এখানে এই যে গণসংখ্যা কিন্তু আমাদের এখানে আঁকা হয়ে গেছে, তাহলে কিন্তু আর আমাদের কি লাগবে গণসংখ্যা তৈরি করতে না।
আমি প্রথম চিত্র অর্থাৎ সৃজনশীলটি দেখাই। এখানে কিন্তু এই যে গণসংখ্যা দেওয়া নেই, তাই আমরা কি করছি, এই যে গণসংখ্যা নির্ণয় করতে হয়েছে। তো এখানে এই যে 14 নম্বর সৃজনশীল, এটাতে এই যে গণসংখ্যা কিন্তু দেওয়া হয়ে গেছে, অর্থাৎ দেওয়া আছে, তাই আমরা কি করব, জাস্ট সব কাগজ বের করে এটা সমাধান করব। তো আমরা এই যে নিচে শ্রেণীব্যাপ্তি লিখব আর এখানে গণসংখ্যা, আর আরেকটি এখানে বলছে যে গণসংখ্যা সারণীতে আয়তলেখ আঁকো, আর এই যে ঘ নম্বর বলছে যে প্রচুরক আঁকো, অর্থাৎ আমরা এই যে ক এবং খ এই দুইটা একটাই মানে করব। এখানে আয়তলেখ এবং প্রচুরক দুটাই আমরা এই সব কাগজে দেখাবো। তো তাই এখানে যে প্রচুরকও লেখা হয়েছে। তো ফার্স্ট অফ অল আমাদের আয়তলেখটি অঙ্কন করতে হবে। তো এখানে লিখবো 40, 45, 50, 55, এইভাবে কত পর্যন্ত, যে সর্বোচ্চ সংখ্যা কত ছিল 70, তাই 70 পর্যন্ত। আর এখানে যে এক্স ওয়াই এগুলো তোমরা দিয়ে নিবে, এগুলো কিন্তু বেসিক। তারপর যে কোনো সংখ্যা এগুলো তোমাদের মাস্ট বি যে কোনো আয়তলেখ অঙ্কনের ক্ষেত্রে সেগুলো ফার্স্ট অফ অল তোমাদের দেওয়া লাগবে। তো এখন এখানে এই যে গণসংখ্যা 8, তারপর 15, এগুলো আমরা দেখে দেখে বসাবো। তো এই যে গণসংখ্যা 8, তারপর হচ্ছে 15, এইভাবে, তারপর কত এখানে 26, 11। তো এই যে হচ্ছে 26, এইখানে এই যে 26, এটা কিন্তু দিয়েছি না কেন আমি তোমাদের পরে বোঝাচ্ছি। 26-এর পর কত 11, 11 কই, এই যে 11, তারপর কত 3, আর কত 3 আর 7, হ্যাঁ তো এই যে 3 আর এই হচ্ছে 7। তো এখন এই যে এই চিহ্নটা এখানে মানে এইভাবে দাগ দিল না কেন, এটার কারণ হচ্ছে এই যে এখানে বলছে যে আয়ত থেকে প্রচুরক নির্ণয় করো। তো প্রচুরক এখানে সবচেয়ে 26, তাই আমরা এখানে এইভাবে দাগ দিব, কাটা দাগ দিব, এই যে 26 পর্যন্ত কাটা দাগ দিব এইভাবে। দেন আমরা এই যে এই দাগ বরাবর, অর্থাৎ এই যে বিন্দু এই দাগ বরাবর আমরা এখানে লিখব প্রচুরক। তো I hope বিষয়টা বুঝতে পেরেছো। তারপর আমরা এই যে ব্যাখ্যাটা লিখব, ছক কাগজের এক অক্ষের শ্রেণীব্যাপ্তির এক একক সমান এক গড় এবং ওয়াই অক্ষ গণসংখ্যা এক একক সমান এক গড় নিয়ে আয়তলেখ আঁকা হলো। মূল বিন্দু হতে 40 পর্যন্ত আছে বোঝাতে ভাঙা চিহ্ন দেওয়া হয়েছে। তো এটা আমরা খ নম্বর সমাধান করব। আর গ নম্বরে জাস্ট যে চিত্র কিন্তু একটাই হবে। গ প্রশ্ন কি বলছিল যে আয়ত থেকে প্রচুরক নির্ণয়, আর এখানে বলছে যে গণসংখ্যা থেকে আয়ত, অর্থাৎ আমরা একই গ্রাফ কাগজে এই যে খ এবং গ এর সমাধান লিখে ফেলবো। লিখে তারপর এই যে গ এর ব্যাখ্যাটা এইভাবে দিব, খ হতে প্রদত্ত আয়তলেখ হতে প্রচুরক নির্ণয় করি। আয়তলেখ হতে দেখা যায় যে গণসংখ্যা প্রাচুর্য 50 থেকে 55 শ্রেণীতে অবস্থিত, অর্থাৎ এই যে 50 থেকে 55 শ্রেণীতে কিন্তু এই যে প্রচুরক অবস্থিত। তারপর কি বলবো, আয়তের বিপরীত কৌণিক বিন্দুদ্বয়ের সংযোগ বিন্দু থেকে এক্স অক্ষের উপর অঙ্কিত লম্ব যে বিন্দুতে ছেদ করে তার ব্যাপ্তি হচ্ছে 52, অতএব প্রচুরক হচ্ছে 52। এই যে এখানে 52-তে বলেছে, এখানে 50, 51, 52, এই তারপর এটাই হচ্ছে অ্যান্সার। সো I hope শিক্ষার্থীরা তোমরা এই যে আমি দুইটি সৃজনশীল আজকে সমাধান করলাম, এই দুইটা সৃজনশীল তোমরা ভালো করে বুঝতে পেরেছো। তো এটা তোমরা বাসায় প্র্যাকটিস করবে। এই যে সৃজনশীল দুইটা করেছি, তো হুবহু তোমাদের এই কোয়েকশন তোমাদের পরীক্ষায় কমন আসবে। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি পরবর্তীতে চাও এই অধ্যায়ের আরও দুই একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল সমাধান করে দিতে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই অধ্যায়ের পর অন্যান্য অধ্যায়ের এইভাবে সৃজনশীল প্রশ্নের সমাধান, তারপর সংক্ষিপ্ত এমসিকিউ, বহু নির্বাচনী প্রশ্ন, এগুলো সমাধান নিয়ে আসবো। তো সেগুলো পেতে হলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে তোমরা দেখতেছো, তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।